কার্যিকর কাণ্ডে দোষের শাস্তির দাবিতে পথে নেমেছিলেন তিনি এবার সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এক তরুণীকে তাকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে শারীরিক নির্যাতনের হুমকি ভাবুন একবার অভয়ের ওপরে নির্যাতনের প্রতিবাদে পথে নেমে তাকেই হুমকি পেতে হচ্ছে তা নিয়ে এবার মুখ খুললেন সেই প্রতিবাদী কলেজ পড়ুয়া ঘটনাটি কোচবিহারের দিনহাটার রাত দখলের রাতে পথে নেমেছিলেন তিনি ঘটনার প্রতিবাদে রাত সেই কর্মসূচিতেই তিনি অংশ নিয়েছিলেন মেয়েদের তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় তাকে শারীরিক নির্যাতনের হুমকি দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন এরপর সোমবার রাতে দিন সাংবাদিক বৈঠক করেন আরজিকর কাণ্ডে দোষীর শাস্তির দাবি চাওয়া প্রতিবাদে পরিষ্কার তিনি জানাচ্ছেন যে তিনি তো একজন সাধারণ পরিবারের মেয়ে কেন তাকে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকা তকমা দেওয়া হচ্ছে প্রতিবাদী জানায় যে তাকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছে এছাড়াও তিনি বলছেন যে আমি তো তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করিনি কিংবা মমতা বিরুদ্ধে কথা বলিনি আমি মেয়েদের রাত দখলের লড়াইয়ে সবার সঙ্গে প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছিলাম কিন্তু কেন জোর করে তাকে রাজনৈতিক তকমা তার গায়ে লাগানো হচ্ছে সেই প্রশ্ন তিনি করছেন কি বলছেন ওই প্রতিবাদী তরুণ শোনাবো আপনাদের আমাকে এই যে আমি মেয়েদের যে রাত দখলের মিছিল যে যে আর্জি করে শাস্তির বিরুদ্ধে যে রাত দখলের মিছিলটা সেখানে আমি চোদ্দোই অগস্ট আমাদের ফার্স্ট মিছিল হয় তারপর থেকে আমি প্রত্যেকদিন দিন যতগুলো আন্দোলনের মিছিল হয়েছে মানে এই অরাজনৈতিক মিছিলগুলো হয়েছে সেগুলোর অংশ আমি ছিলাম তো এই আরজি করে মিছিলটা করার পর থেকেই আমি দেখতাম যে অনেকেই আমাকে নানানভাবে নানান কথা শোনাতো মিছিলে ছবি পোস্ট করলে সেখানে গিয়ে আমাকে পার্সোনাল আক্রমণ করতো অনেক রাজনৈতিক কথাবার্তা বলতো কিন্তু সেগুলো আমি বরাবরই উপেক্ষা করে যেতাম যে না ঠিক আছে আমার লড়াইটা তো রাজনৈতিক নয় রাজনৈতিক আমি সেগুলোকে দায় মারতাম না তো হঠাৎ করে সেদিন একত্রিশে অগস্ট আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম ঘুম থেকে ওঠার পরে আমি মোবাইল ফোনটা আমার হাতে নিয়ে দেখি ফেসবুক থেকে সঞ্জয় দাস নামে কেউ একজন আমাকে মেসেজ করে লিখছে যে এর পরে তুই বেশি বার বারিস না এরকম একটা মেসেজ তো তারপর সেই মেসেজটা দেখার পর আমি যদি যখন তার প্রোফাইলটা দেখতে গেলাম তখন আমি দেখছি যে তার প্রোফাইলটা লক করা মানে সে আমাকে অলরেডি ব্লক করে রেখেছে তারপরে আমি তার লিঙ্কটা কপি করে আরেকজনের মোবাইল থেকে দেখতে গেলাম তো দেখলাম তার প্রোফাইল লক করে রাখা তো তারপরে আমি ওই ছোট্ট ফটোটা থেকে জুম করে তাকে অনেক মানে চেনার চেষ্টা করলাম কিন্তু আমি চিনতে পারলাম না তারপর আমি ভাবলাম যে দেখি কেউ চেনে কি না চেনে সেই জন্য এখন তো আমাদের সবথেকে বড় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া আমি সেই স্ক্রিনশটগুলো তার মেসেজের স্ক্রিনশট তার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলাম তো সেখান থেকে সবাই আমাকে একটাই কথা বলছে কমেন্টে তুই পুলিশের কাছে যা তুই এটা এটা নিয়ে জানা কারণ দেশের রাজ্যের যে অবস্থা এখন যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ের সাথে কিছু হতে পারে তুই যা ইমিডিয়েট তুই থানায় যা তো তখনই রাত দখলের মিছিলেন আমাদের একটি মেয়ে নাজিরাদি ও আমাকে ফোন করলো ও আমাকে ফোন করে বলছে যে কী রে তুই এরকম পোস্ট করেছিস কেন কি হয়েছে তখন আমি তাকে ডিটেলস সব কিছু বললাম তো সে আমাকে বললো তুই এবার কী চাস তো আমি বললাম যে আমি থানায় যাব তুমি কি আমার সাথে থানায় যাবা তো ও বললো যে ঠিক আছে তুই যদি চাস আমি যেতে পারি তো আমি দিকে বললাম আমার সাথে থানায় আসার জন্য আমরা বিকেলবেলা বাড়ি থেকে বেরোলাম বেরিয়ে আমরা কাছারিতে আসলাম যে দরখাস্ত লিখবার জন্য তো কাছারিতে এসে দেখলাম যে আজিজুল আঙ্কেলের সাথে দেখা হলো আজিজুল আঙ্কেলের সাথেও কিন্তু আমার পরিচয়ের মিছিল থেকেই হয়তো কাছাড়িতে কোনো কাজ টাজ করে না আমি তো আমাকে বললো রে কি ব্যাপার এখানে আসছিস কেন আমি বললাম তুমি আমার পোস্ট দেখো নাই তো বললো হ্যাঁ দেখছি তখন আমি আজিজুল আঙ্কেলকেও বললাম যে আমি আর নাদিরাদি মেয়ে মানুষ থানায় গিয়ে কি বুঝবো কি করব তুমিও চলো আমাদের সাথে ওখান থেকে আজিজুল আঙ্কেলকে নিয়ে আমরা থানায় গেলাম এবার থানায় গিয়ে আমরা যখন এফআইআরটা করব সমস্ত প্রমাণ সব কিছু এভিডেন্স নিয়ে আমরা গেছি তারপরেও থানার লোকরা নানানভাবে আমাদেরকে হ্যারেস করে জানি না কেন দু থেকে আড়াই ঘন্টা ওখানে বসিয়ে রাখলো একটা বাড়ি কোথায় হ্যাঁ গ্রামে বাড়ি তোমার অঞ্চল আলাদা মানে নানান ধরনের নানান কথা বলতে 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 দেরি করালো করিয়ে মানে ওখানে অনেকটাই টাইম ওয়েস্ট করলো আমি সেখানে বলছিলাম যে আমার তো বাড়ি অনেকটাই দূর আমার বাড়ি অনেকটাই গ্রামে তো আমার এখান থেকে যেতে রাত হয়ে গেলে মুশকিল হবে এমনিতে এরকম থ্রেট আসছে তো ভয় পাওয়াটাই স্বাভাবিক তো সেখানে তারপরেও তারা আমাকে এতটা দেরি করালো করিয়ে তারা যখন আমার সমস্ত কিছু নিলো ডকুমেন্ট গুলো নিল এফআইআরটা লিখলো লেখার পরে আমাকে রিসিভ কপি দিয়ে দিলো তারপরেও আমাকে বললো যে তোমার একটা আধার কার্ডের জেরক্স লাগবে তো আমি বললাম আমার আমার কাছে আধার কার্ড নেই ফোনে ছবি আছে আমি আমি দিয়ে দিচ্ছি তো ফোনে ছবিটা দিলাম ওই পুলিশ ম্যাডামটা আমার ছবিটা নিল নিয়েও আমাকে বলছে যে না জেরক্সই লাগবে তোমাকে জেরক্সই করতে যেতে হবে তো এখানে আমিও মেয়ে মানুষ নাদিরা দিয়েও মেয়ে মানুষ আমরা কি ওই জেরক্স করতে যেতাম না রাত্রিবেলা ওখানে অপশন কে ছিল আজিজুল কাপুর তো আশী বাবাবুকে বললাম যে কাকু আমার জেরক্সটা একটু ঘুরে এনে দাও এবার উনি জেরক্স করতে গেল আসছে না আসছে না কিছুক্ষণ পরে উনি হয়ে আসলো এদিক দিয়ে রক্ত পড়ছে পিঠের কাটা তো দেখে পুরোই অবাক তখন আমি বললাম যে মানে থানার থানার মধ্যেই উনি মধ্যে গিয়ে আমাকে মেরেছে মেরেছে এখানে ধরে তো সেখানে সেই মুহূর্তে আমরা এই মহিলা থানার থেকে দৌড়ে ওই পুরুষদের থানা মানে যেটা মেইন থানা ওখানটায় গেলাম গিয়ে বলছি যে ওনাকে এভাবে মারছে কোথায় মেরেছে পুলিশরা বললো কোথায় মেরেছে আমরা বললাম যে এক্সেঞ্জ মরে তো তখন উচিত কি ছিল পুলিশের দৌড়ে গিয়ে দেখা যে কে মারছে পুলিশ ওখানে বসেই বসেই আছে আছে যে পুলিশের কোনো হেলদলি নেই তো সেখান থেকে আমার একটা মানে ডাউট হচ্ছিল আমি শিরোনা সেখান থেকে আমার ডাউট হচ্ছিল যে এরা কি তারাই যে যারা আমাকে এরকম ভাবে হুমকি দিয়েছে তারাই কি আমাকে মারার বদলে আজিজুল কাকুকে মারলো তখনও পর্যন্ত আমি জানতাম না যে আজিজুল কাকু এস পার্টির অংশ এটা আমি জানতাম না এটা আমি পরে জানতে পেরেছি কিন্তু তখনও আমার মনে ছিল হয়তো আমার উপরের শত্রুতাটাই ওই আজিজুল কাকুর উপর দিয়ে যাচ্ছে তো তখন তারপরে এরকম হলো হওয়ার পরে ওনাকে হসপিটালে প্রথমে একা যেতে বলছিল উনি গেল না তারপরে একজন পুলিশ কর্মীর সাথে ওনাকে হসপিটালে পাঠানো হলো তারপর আমরাও বাড়িতে চলে আসলাম এবার আসার পরে আমি মিডিয়াতে খবর দেখছি যে ওখানে মানে আজিজুল কাকু ওখানেই আমি জানতে পারলাম যে উনি এসিউ সিআই করে আর ওখানে বলা হচ্ছে যে এই সঞ্জয় দাস নাকি কোনো সে রাজনৈতিক টিএমসির কোনো নেতা সব থেকে বড়ো কথা এই সঞ্জয় দাসকে আমি কোনো চিনিও নি আমি দেখিও নাই আর আমি যদি জানতাম যে উনি টিএমসির নেতা তাহলে আমি সবার আগে আমার বাড়ির লোককে এই কথাটা জানাইতাম আমি তো জানি না বলেই আমি পুলিশের কাছে আসছি যে এটা ফেক অ্যাকাউন্ট না রিয়াল অ্যাকাউন্ট বা কেন আমাকে মেসেজটা করলো এই জিনিসটা যেন পুলিশ তদন্ত করে বের করে যেন ওই সে সাইবার ক্রাইমে গিয়ে এটা বের করা হয় যে ফেক প্রোফাইল আসলেও তো মানে সাইবার ক্রাইম হলে সেটা বেরিয়ে যায় সেটা যেন করা হয় কিন্তু না সেটা করা হচ্ছে না এটা গেল এরকম করে নর্মালি খবরটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন এবার এগুলো গেলো কালকে মন্ত্রী মানে আমাদের যে উন্নয়ন মন্ত্রী আছেন উদয়নগু মহাশয় উনি আমাকে ফোন করেছিলেন ওনার সাথে আমার কথা বললো তো আমি জানি না কেন উনি মিছিলে কালকে একটা কথা বলছে যে আমি না কি ওনাকে বলেছি এই সঞ্জয় দাসের সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে পার্সোনাল শত্রুতা আছে আমি তো এরকম কোনো কথা বলিনি উনি যখন আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কি বলতে চাইছো যে এটা তৃণমূলের ওনাকে বলেছি যে আমি তো জানি না ইনি কে আমাকে মিছিলে আসার জন্য ইনি থ্রেট দিল নাকি ইনি আমাকে পার্সোনাল ভাবে কোনো আক্রমণ করতে চায় সেটা জানার জন্যই তো আমি পুলিশের কাছে এসেছি কিন্তু আমি কিন্তু একবারও বলিনি আমি তাকে চিনি বা জানি এবার আমার একটা নিজস্ব ব্যক্তি সত্তা আছে সেখানে সবাই বলছে যে আজিজুল আঙ্কেল আমাকে সাজিয়ে এনে আমার দ্বারা এসব কিছু প্রেজেন্ট করাচ্ছে আমি তো কাঠের পুতুল নই আমি তেইশ বছর বয়সের একটা মেয়ে আমার ভিতরে কি কোনো ব্যক্তি নেই যে যেরকমভাবে পাচ্ছে আমাকে নিয়ে রিপোর্ট বানিয়ে দিচ্ছে আজ এই রাজনীতির রঙ আমার গায়ে লাগাচ্ছে কাল ওই রাজনীতির রঙ আমার গায়ে লাগাচ্ছে কেউ বলছে একজন কালকে বলছে আমি এসিও সিআই করি কালকে কেউ বলবে আমি টিএমসি করি কেন এই রাজনীতিগুলো আমার সাথে আসছে আমার জীবনে একটা পার্সোনাল সমস্যা হয়েছে একটা ছেলে আমাকে চেয়েছে পুলিশের কাজ এই ছেলেটাকে খুঁজে বের করুক তার পরিচয় দেড়ুক সবাই মিলে তার কাছে তার পরিচয় রিভিল করে দিক কিন্তু এর মাঝখানে আমার জীবনে সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও